আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব যে হাদিসের কিতাবের মধ্যে হিজামার ফজিলত সংক্রান্ত যে হাদিসগুলো আসছে এগুলোই আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করব সরাসরি মূল কিতাব থেকে। আমার সামনে যে কিতাবটা আছে এটা মেশকাত শরীফ। মেশকাত শরীফের মধ্যে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ যে সিয়াসতের কিতাবগুলো যেগুলো আছে এখান থেকে এবং এর বাইরে যে অন্যান্য হাদিসের কিতাবগুলো আছে, দারামি শরীফ বা বাইহাকি শরীফ, বিভিন্ন হাদিসের কিতাব থেকে হাদিস সংগ্রহ করা হয়েছে। এই জন্য মেশকাত শরীফের মধ্যে বিভিন্ন হাদিসের কিতাবের হাদিসগুলো এক জায়গায় পাওয়া যায়। এই জন্য আমরা মেশকাত থেকেই সরাসরি হাদিসটা শোনাচ্ছি মূল কিতাব থেকে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বালা, আচ্ছা এই হাদিসটা হলো 4473 নং হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বালা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা একটু লম্বা ছিল ওটা বাদ দিয়ে গেলাম আর কি। রাসূল বলছেন যে ইন্না খায়রা মা তাদায়ানতুম বিহি আল হিজামা, যে তোমরা যা দিয়ে চিকিৎসা করো এর মধ্যে উত্তম চিকিৎসা হলো হিজামা। আচ্ছা এরপর আরো আছে ইন্না খায়রা মা তাহতাজিমুনা ফিহি ইয়াউমা সাবা আশার ওয়া ইয়াউমা তিসা আশার ওয়া ইয়াউমা ইহদা ওয়া ইশরিনা, যে তোমরা যে দিনগুলোতে হিজামা করো এর মধ্যে উত্তম দিন হলো 17 তারিখ এবং কত 19 তারিখ, ওয়ামা ইহদা ওয়া ইশরিনা এবং আপনার 21 তারিখ। এই তারিখগুলো আপনার চাঁদের হিসেবে অর্থাৎ আরবি হিসাবে ইয়ে হয় সেই হিসাবে 17, 19, 21 এই তারিখগুলোতে হিজামা করাটা উত্তম, রাসূল বলছেন। আচ্ছা ওয়াইনা রাসূলুল্লাহ সাল্লাম হাইসু উরিজা বিহি, যে যখন রাসূলুল্লাহ সাল্লামকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছিল মিরাজের রাত্রে, রাসূল বলতেছেন যে মা মাররা আলা মালাই মিনাল মালাইকাতি, যে রাসূলুল্লাহ সাল্লাম যখনই কোনো ফেরেশতাদের জামাতের পাশ দিয়ে যাচ্ছিলেন, ইল্লা ক্বালু, তারা বলতেছিলেন যে আলাইকা বিল হিজামা, যে রাসূলুল্লাহ আপনি অবশ্যই হিজামা লাগাবেন। তো এই হাদিসের মধ্যে আছে ফেরেশতাগণ রাসূল সাল্লামকে বলছিলেন যে রাসূলুল্লাহ আপনি হিজামা লাগাবেন। আর সামনে একটা হাদিস আমরা শোনাবো, ওই হাদিসের মধ্যে আছে যে ফেরেশতারা রাসূল সাল্লামকে বলছিলেন যে রাসূলুল্লাহ আপনি আপনার উম্মতকে হিজামা লাগাতে বলবেন। আসলে তাহলে দুইটাই পাওয়া গেল, রাসূল সাল্লামকে ফেরেশতারা বলছিলেন যে আপনি নিজেও হিজামা লাগাবেন, আপনার উম্মতকে হিজামা লাগাতে বলবেন। তো এই গেল একটা হাদিস। আর দিন সম্পর্কে আরো হাদিস আসবে সামনে। আচ্ছা দেখেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, এই হাদিসটা হলো 4516 নম্বর হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ-শিফাউ ফি সালাসিন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শিফা নিরাময় বা সুস্থতা যেটাকে বলা হয়, এটা আল্লাহ তাআলা রেখেছেন তিনটা জিনিসের মধ্যে। ফি শারততি মেহজামিন, হিজামার যে কাটা হয়, এই কাটার মধ্যে, হিজামার মধ্যে যে কাটা হয়, নিডল দিয়ে হোক বা সুই আপনার ব্লেড দিয়ে হোক, এর কাটার মধ্যে আল্লাহ তাআলা হিজামা সুস্থতা রাখছেন, শেফা রাখছেন। আও শরবাতে আসলেন, এবং মধুপান করার মধ্যে, আও কাইয়াতে বিন নারী, অথবা আগুন দিয়ে দাগ লাগানোর মধ্যে। আগে একটা চিকিৎসা ছিল, এটি সর্বশেষ চিকিৎসা ধরা হতো যে আগুন দিয়ে, তপ্ত আগুন দিয়ে একটা দাগ দেওয়া হতো, এটা আগে ছিল। কিন্তু দেখেন রাসূল বলছেন ওয়ালা ওয়ানা আনহা উম্মাতি আনিল কাই, তবে আমি এই আগুনের যে দাগ লাগানো, সেক দেওয়া, এটাকে আমি নিষেধ করি আমার উম্মতকে। রাসূল এটা পছন্দ করেননি। আচ্ছা, আরেকটা হাদিস শোনাচ্ছি, এটা হলো 4522 নম্বর হাদিস। ওয়ান আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আমসালা মা তাদায়ানতুম বিহি আল হিজামা, তোমরা যা দ্বারা চিকিৎসা করো এর মধ্য থেকে উত্তম চিকিৎসা হলো হিজামা। আরেকটা কি অল কুস্তুল বাহরি, আরেকটা আছে কুস্তে বাহরি। কুস্তে বাহরিকে অনেকে বলতেছে, কুস্তে বাহরি একটা কাঠ বিশেষ, অনেকে এটাকে শ্বেতচন্দন বলে থাকেন। আচ্ছা, আরেকটা হাদিস এখানে 4537 নম্বর 38 নম্বর হাদিস। এটা যদি হিজামা সংক্রান্ত না, তারপরেও এটা আমার ভালো লাগলো অনেক, এজন্য বলে দিচ্ছি। তো আন আবি দারদা রাদিয়াল্লাহু আনহু ক্বালা, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ আনজালা দাআ ওয়াদ দাওয়া, যা আল্লাহ তাআলা এই দুনিয়াতে অসুস্থতাও অবতীর্ণ করেছেন, ওয়াদ দাওয়া এবং এর চিকিৎসা অবতীর্ণ করেছেন। তবে ওয়াজা এবং ওয়াজালা লিকুল্লি দাইন দাওয়াউন, এবং প্রত্যেক অসুস্থতার জন্য চিকিৎসা রাখছেন। যত পৃথিবীতে যত অসুস্থতা আছে সব অসুস্থতারই চিকিৎসা আছে। ফাতা দাও, সুতরাং তোমরা চিকিৎসা করো। মানুষ যেন হতাশ না হয়ে পড়ে, কোনো একটা পর্যায়ে হতাশ না হয়ে পড়ে। এই জন্য বলছেন যে প্রত্যেকটা অসুস্থতার জন্যই চিকিৎসা আছে, সুতরাং তোমরা চিকিৎসা করো। তবে ওয়ালা তাদাওয়াও বিহারামিন, তবে কোনো হারাম জিনিস দ্বারা চিকিৎসা করো না। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ হাদিস দেখেন, 4540 নম্বর হাদিস এটা। ওয়ান সালমা রাদিয়াল্লাহু আনহা খাদিমাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো সালমা রাদিয়াল্লাহু আনহা উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিমা ছিলেন, খিদমত করতেন। উনি বলতেছেন যে মা কানা আহাদুন ইয়াশতাকি ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআন ফি রাসিহি, যে কোনো ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যদি মাথা ব্যথার কথা বলতেন, ইল্লা ক্বালা, কিন্তু রাসূল তাকে বলতেন ইহতাজিম, তুমি হিজামা করো। তো এটা আসলে আমরাও যে মনে করেন মাথা ব্যথা রোগী যে আমরা পাই, হিজামা করলে মাথা ব্যথা রোগীদের হিজামা করলে না খুব উপকার হয়, মাথা ব্যথা একদম কমে যায়, একদম কমে যায় আলহামদুলিল্লাহ। তো আসলে সত্য রাসূল বলছেন যে মানে মাথা ব্যথা হলে হিজামা করতে বলতেন, আসলে মাথা ব্যথার জন্য হিজামা খুব ভালো কাজ করে। আচ্ছা, ওয়ালা ওয়াজান ফি রিজলাইহি, আর পায়ের ব্যথা যদি কেউ বলতেন, ইল্লা ক্বালা ইহতাজিব হুমা, আর যদি কেউ পায়ের ব্যথা বলতেন তাকে রাসূল বলতেন যে তুমি পায়ে মেহেন্দি লাগাও।
এখানে আরেকটা হাদিস আছে, হাদিসের নাম্বার হলো 4542 নং হাদিস। ওয়ান আবি কাবশাতাল আনমারি রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আবি কাবশা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াহতাজিমু আলা হামাতিহি, যে রাসূলুল্লাহ সাল্লাম ওনার হামার উপর, হামা মানে মাথার মাঝখান, এই মাথার মাঝখানে রাসূলুল্লাহ সাল্লাম হিজামা করতেন, করাতেন আর কি। তো এই মাথার মাঝখান বলা হয় আর কি, যেটা আপনাদের হিজামা শাস্ত্রে যেটাকে আপনার 36 নম্বর পয়েন্ট ধরা হয় ওইটা। অবাইনা কাতিফাইহি, এবং রাসূলুল্লাহ সাল্লাম হিজামা করাতেন দুই কাঁধের মাঝখানে, দুই কাঁধের মাঝখানে যেটা আমরা 1 বা 55 নম্বর পয়েন্ট বলি, এখানে হিজামা করাতেন। অহয় ইয়াকুলু, আর রাসূলুল্লাহ সাল্লাম বলতেন, বুঝছেন কথা, রাসূলুল্লাহ সাল্লাম বলতেন হাদিস এটা যে মান আহরাকা মিন হাজিয়া দিমা, খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন, মান আহরাকা মিন হাজিয়া দিমা, যে ব্যক্তি এই জায়গায় দুই জায়গা থেকে, মানে মাথার চাঁদির মাঝখানে এই জায়গায় এবং আপনার যে দুই কাঁধের মাঝখানে এই জায়গাটার মধ্যে যে রক্ত প্রবাহিত করবে, মানে হিজামা করাবে আর কি, ফালা ইয়াজুররুহু, তার কোনো ক্ষতি হবে না, আল্লাহ এত দা ওয়া বিশাইন লিশাইন, সে অন্য কোনো রোগের কারণে অন্য কোনো জিনিস দ্বারা চিকিৎসা নাও করে তাও তার কোনো ক্ষতি হবে না। এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, বিশেষ করে আপনার যে 1 নম্বর 55 এক, আসলে এখানে যে কথা বলা হয় দুই কাঁধের মাঝখানে, এটা আসলে একটু 1 নম্বরের থেকে নিচে হয় আর 55 একটু উপরে হয় আমার গবেষণা অনুসারে। তো এই জায়গাটাতে যে হিজামা করবে এবং যে কী করবে মাথার মাঝখানে ওই মানে চাঁদির এখানে অর্থাৎ 36 নম্বর পয়েন্টে যে হিজামা করবে, তার জন্য রাসূল বলছেন যে সে যে অন্য কোনো রোগের জন্য চিকিৎসা, অন্য কোনো রোগের জন্য অন্য কোনো জিনিস দ্বারা চিকিৎসা নাও করে তাও তার কোনো সমস্যা হবে না। এই জন্য যে সমস্ত রোগী আমাদের কাছে আসেন তাকে আমরা চেষ্টা করি এই দুই পয়েন্টগুলোতে হিজামা করে দেওয়ার জন্য। আচ্ছা, ওয়ান জাবির রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহতাজামা আলা ওয়ারিকিহি, যে জাবির রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজামা করেছিলেন আলা ওয়ারিকিহি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিতম্বের ওখানে কোমরের এই জায়গাটাতে হিজামা করেছিলেন, মিন ওয়াসিন কানাবিহি, মস্কে যাওয়া জনিত ব্যথার কারণে, রাসূলুল্লাহ ওখানে মস্কে ছিল বা ব্যথা পাইছিলেন, ব্যথার কারণে রাসূল ওখানে হিজামা করেছিলেন। আচ্ছা, এবার দেখেন ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বালা, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে হাদ্দাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন লাইলাতিন উসরিয়া বিহি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রের ঘটনা আলোচনা করছেন এবং রাসূল বলছেন যে আন্নাহু লাম ইয়ামুরু আলা মালাইম মিনাল মালাইকাতি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো ফেরেশতাদের জামাতের বাড়িতে অতিক্রম করতেছিলেন, ইল্লা আমারুহু, কিন্তু তারা আদেশ করতেছিল, বলতেছিল যে মুর উম্মতাকা বিল হিজামা, যে আপনার উম্মতকে হিজামা করার আদেশ করেন। রাওয়াহু তিরমিজি ও ইবনে মাজাহ, এটা তিরমিজি শরীফের মধ্যেও আছে, ইবনে মাজাহ শরীফের মধ্যেও আছে। তো এখানে দেখেন আগে হাদিস শুনেছিলাম যে এখানে ফেরেশতারা বলছেন যে রাসূলুল্লাহ আপনি হিজামা করবেন, এখানে বলছে আপনার উম্মতকে হিজামা করতে বললেন, দুটো পাওয়া গেল।
যে ওয়ান আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহতাজামু ফিল উখতা আইন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ঘাড়ের দুই রগে হিজামা করতেন। আচ্ছা, আমি দেখাই দেবো, এটা ঘাড়ের দুই রগ, যেটা আমাদের ভাষাতে মানে হিজামার ভাষাতে যেটা আবার 2-3 নম্বর পয়েন্ট ধরা হয় অথবা 44-45 নম্বর পয়েন্ট ধরা হয়। আমরা যেটা আমার গবেষণা অনুসারে এটা 44-45 নম্বর পয়েন্টের সাথে বেশি মিল হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাড়ের দুই রগে হিজামা করাইছিলেন, অল কাহিল এবং কাঁধে ওই যে 1 নম্বর বা 55 নম্বর যেটা বলি, এখানে রাসূল হিজামা করাইছিলেন। রাওয়াহু আবু দাউদ। আচ্ছা গেল। আচ্ছা, ওখানে ইবনে মাজাহ শরীফের মধ্যে একটু বেশি আছে, সেটা কি ওয়াকানা ইয়াহতাজিমু সাবা আশারা ওয়া তিসা আশারা ওয়া ইহদা আশরিন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 তারিখে, 19 তারিখে এবং 21 তারিখে এইসব দিনগুলোতে হিজামা করে সাধারণত। আচ্ছা, এরপর একটা হাদিস আছে দেখেন, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইস্তাহিবুল হিজামাতা লিসাবি আশার, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন হিজামা করাকে লিসাবি আশার 17 তারিখে, ওয়া তিসা আশার 19 তারিখে, ওয়া ইহদা ওয়া ইশরিন এবং 21 তারিখে। আচ্ছা, এবার একটু খুব মনোযোগ খেয়াল করেন, একটা হাদিস এখানে আছে। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইহতাজামা লিসাবি আশার, যে ব্যক্তি হিজামা করাবে 17 তারিখে, ওয়া তিসা আশার এবং 19 তারিখে, ওয়া ইহদা ওয়া ইশরিনা এবং আপনার 21 তারিখে, এই দিনগুলোতে যে হিজামা করাবে, কানা শিফাউন লাহু মিন কুল্লি দাইন, তার জন্য এটা সব রোগের জন্য শেফা হবে, সব রোগের জন্য এটা শেফা হয়ে যাবে 17, 19, 21 এইসব দিনগুলোতে হিজামা করালে। আচ্ছা, এরপর আর কটা হাদিস আছে এখানে দিনের ব্যাপারে, হাদিস কোন দিন হিজামা করা যাবে কোন দিন হিজামা করা যাবে না এই ব্যাপারে আছে। এখানে আসলে দিনের ব্যাপারে বেশ কিছু হাদিসের মধ্যে অনেক হাদিসে একটা হাদিসে আরেকটা হাদিসের বিপরীত মনে হবে, এই জন্য এই কোন দিন হিজামা করা যাবে কোন দিন হিজামা করা যাবে না এই সংক্রান্ত হাদিস আমি এখানে বলতেছি না, এটা অন্য একদিন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো বলবে, সবার একসাথে বলবো, তাহলে আপনাদের বুঝতে আপনাদের একটু তাহলে সুবিধা হবে আর কি। আচ্ছা, এরপরে একটা হাদিস শোনাই, হাদিসটা অনেক সুন্দর, আপনার আমার খুব ভালো লাগছে হাদিসটা। সেটা হলো, আচ্ছা, ও নাফে রহমতুল্লাহ আলাইহি কলা, হযরত নাফে রহমতুল্লাহ আলাইহি উনি হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু আযাদকৃত গোলাম ছিলেন, বড় মুহাদ্দিস ছিলেন। আর ইবনে ওমর কলা ইবনে ওমর, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া নাফে এনবাও বিয়াদ্দাম, যে নাফে আমার রক্ত চলাচল খুব বেড়ে গেছে, ফাতিনি বি হাজ্জামি, যে তুমি আমার কাছে একটা হাজ্জাম মানে যে হিজামা করে তাকে নিয়ে এসো।
আচ্ছা, ওয়াজআলহু শাব্বান, আর তুমি দেখো একটা যুবক ছেলে দেখে নিয়ে এসো। ওলা তাজআলহু শাইখান, কোনো বৃদ্ধ মানুষকে নিয়ে এসো না। ওলা সবিয়ান, এবং কোনো বাচ্চাকে নিয়ে এসো না। আবার তার মানে উনি হিজামা করতে বলছেন যুবক মানুষের কাছে, মানে এটা কিন্তু ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুর আসার, ওনার কথা। তিনি কেন বলছেন এটা, যে যদি বৃদ্ধ হয় তাহলে দেখেন আগে হিজামা করা হয়, এখন তো হিজামা করি আমরা এই কাপ দিয়ে না, এই কাপ দিয়ে আমাদের তো কোনো কষ্টই হয় না, শরীর আর টান এটা দিয়ে। কিন্তু আগে হিজামা করতে হতো শিঙ্গা দিয়ে, তো তখন কিন্তু শক্তির প্রয়োজন ছিল অনেক। এই জন্য যদি বৃদ্ধ হয় তাহলে তো সে ভালো টানতে পারবে না, আবার যদি বাচ্চা হয় সে তো বুঝবেও না ভালো করে। এই জন্য যুবক মানুষকে হিজামা করতে, যুবক মানুষকে নিয়ে আসতে বলছেন। যাও তো অকল ইবনে ওমর, এবং হয়তো ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হাদিস শুনেছেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আল হিজামাতু আলা রিকি আমসাল, হিজামা করাটা বাসি মুখে বেশি উত্তম। এই হাদিসটা সবাই খেয়াল করেন, আল হিজামাতু আলা রিকি আমসাল, যে বাসি মুখে হিজামা করাটা বেশি উত্তম। রিক কাকে বলা হয়? রিক বলা হয় হলো কোনো খাওয়া এবং পান করার আগে যে অবস্থাটা, এটা বলা হয় রিক। মানে ঘুম থেকে ওঠার পরে এখনো খাওয়া হয়নি, কিছু পান করা হয়নি, এই যে সময়টা, এটা বলা হয় রিক, যেটাকে আমরা বাসি মুখ বলি। এই বাসি মুখে হিজামা করাটা বেশি উত্তম। আচ্ছা, তুজদু ফিল আকল, মানে আকল বাড়ায়, মানে মানুষের জ্ঞান বাড়ায়। অতুজদু ফিল হাইফস, এবং স্মৃতিশক্তিকে প্রখর করে। অতুজুল হাফিজ হেফসন, আর যার স্মৃতিশক্তি আগে থেকে ভালো আছে তারটা আরও বেশি ভালো করে। আচ্ছা, ফামান কানা মুহতাজিমান ফায়ামাল খমিস, সুতরাং যে হিজামা করতে চায় সেজন্য বৃহস্পতিবার হিজামা করে আলা ইসমিল্লাহ। এখানে আরও কথা আছে, আরও দিনের ব্যাপারে কিছু কথা আছে, এটা আমি আজকে বলবো না, কারণ কয়েকটা হাদিস সব মিলায় দিনের হাদিসগুলো একসাথে মিলায় বলতে হবে। আচ্ছা, এরপর একটা হাদিস আছে, আন মাকিল ইবনে ইয়াসারিন রাদিয়াল্লাহু আনহু ক্বালা, হযরত মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু আনহু বলছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হিজামাতু ইয়াউমাস সুলাসাই, যে হিজামা করাটা মঙ্গলবারের দিন, লিসামি আশার মিনাশ শাহর, যেটা মাসের 17 তারিখ হয়, মানে যদি কোনো মাসের আরবি মাসের 17 তারিখ মঙ্গলবার হয়, যদি ওই দিন হিজামা করা হয় তাহলে কী হবে? দাওয়ান লিদাইস দাইসানা, তাহলে এই দিন চিকিৎসা, এই দিন হিজামা করা হয় তাহলে এই হিজামাটা চিকিৎসা হবে কার? লিদাইসানা, এক বছরের জন্য। এক বছরের যে সমস্ত রোগ ব্যাধি হবে সবার জন্য চিকিৎসা হয়ে যাবে এটা হিজামা করাটা। তো এই ছিল মোটামুটি আজকের হাদিসগুলো। তো আচ্ছা, এর মাঝখানে আর হাদিস বলে দিই, মধু খাওয়ার একটা হাদিস এখানে আছে, এটা আমার কাছে খুব ভালো লাগে, এটা আসলে আমল করা উচিত আমাদের। সেটা হলো দেখেন, যেটা হলো 4570 নম্বর হাদিস, যে হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাইকাল আসাল, যে ব্যক্তি মধুকে চেটে খাবে, সালাসা গদওয়াতিন, 3 সকালে, ফি কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে, প্রত্যেক মাসে মাত্র 3 সকাল যে আপনার মধু, কিছু মধু চেটে খাবে, লাম ইসিবহু আজিমুল বালা, তার বড় কোনো রোগ হবে না, তার বড় কোনো রোগ হবে না।
তো এই আর কি। এই জন্য আসলে দেখেন মানে বলছি কি, যদি শুধুমাত্র 3 সকালে এই মধু চেটে খাওয়ার কারণে যদি বড় কোনো রোগ না হয়, তাহলে যারা মনে করেন বছরকে বছর, মাসকে মাস, পুরো মাসে সারা মাসই যারা সকালবেলা ভোরবেলা উঠে কিছু মধু চেটে খায়, তাহলে কিন্তু তার কিন্তু রোগ হওয়ার সম্ভাবনা আরও কমে যায়। তাই আমরা যে হাদিসগুলো এখানে শোনালাম, তো এই হাদিসগুলো এবং পাশাপাশি আরও যদি কোনো হাদিস আমার সংগ্রহে আসে, আমার চোখে পড়ে, তাহলে ইনশাল্লাহ এটারও সহকারে আমি এটা পিডিএফ বানিয়ে ইনশাল্লাহ এই ভিডিওর নিচে দিয়ে দেবো। তো এই ভিডিওর নিচে ইনশাল্লাহ এই পিডিএফ এর লিঙ্ক পাবেন। আর এখন যদি না পান তো স্ক্রিনে দেখানো যে আমার নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে আপনার SMS করে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দেবো আর কি। এই পিডিএফ চাইলে পিডিএফ ইনশাল্লাহ দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।